আগামী পঁচিশে নভেম্বর জি বাংলায় আসতে চলেছে মেগা সিরিয়াল মিত্তির বাড়ি, যার মুখ্য ভূমিকায় অর্থাৎ জোনাকি চরিত্রে অভিনয় করবেন টলিউডের খ্যাতনামা অভিনেত্রী পারিজাত চৌধুরী। এককালের মহান ঐতিহ্যশালী এই মিত্তির বাড়িকে কেন্দ্র করে উত্তেজনার পারদ ক্রমশই ঊর্ধ্বগামী হবে এই মেগা সিরিয়ালের প্রতিটি পর্বে। এই বাড়িতে জোনাকির মুখোমুখি হবে বাড়ির অন্যতম সদস্য ধ্রুব, যার নাম ভূমিকায় রয়েছে এক প্রতিভাবান অভিনেতা অদ্রিত রায়। একজন সত্যনিষ্ঠ মানবিক মূল্যবোধের নীতি নির্ধারণ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিত্ব এই ধ্রুব। কি হবে তার সঙ্গে জোনাকির মানসিক রসায়ন, তা জানতে অবশ্যই দর্শককে প্রতিটি পর্বে বেঁধে রাখবে মিত্তির বাড়ি। এছাড়াও মিত্তির বাড়ির মেগা সিরিয়ালে অন্যান্য নাম ভূমিকায় রয়েছেন দুলাল লাহিড়ী, অনুরাধা চৌধুরী, অনন্যা ব্যানার্জির মতো প্রশংসিত খ্যাতনামা অভিনেতা অভিনেত্রীরা।
হাই, আমি শ্রেয়শ্রী।
নমস্কার, আমি সোহেল।
জি বাংলার পর্দায় আসতে চলেছে
মিত্তির বাড়ি,
থাকছে অনেক চমক। আর আমরা এখন চলে এসেছি প্রোমো শুটে।
যেখানে আমাদের খুবই ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে, পুরো পরিবারের সবাই আমরা একত্রিত হয়েছি। দেখতেই পাচ্ছে পেছনে কালী মায়ের মূর্তি আছে। এবং আপনাদের সবাইকে বলবো জি বাংলার পর্দায় আপনারা নজর রাখুন, খুব শিগগিরই আমরা আসতে চলেছি।
নমস্কার, আমি শঙ্কর চক্রবর্তী। জি বাংলায় আসছে মিত্তির বাড়ি, দেখবেন, আপনাদের ভালো লাগবে। অবশ্যই জি বাংলায় চোখ রাখবেন।
জি বাংলার পর্দায় আসতে চলেছে মিত্তির বাড়ি। আর এই মিত্তির বাড়ির হাত ধরে আমিও আসছি এত দিন পর, প্রায় দশ মাস পর আবার আপনাদের সঙ্গে দেখা করার জন্য। সঙ্গে থাকুন, দেখা হবে। আপনাদের সঙ্গে দেখা না হলে মন কেমন করে। চলে আসুন আমাদের বাড়ি। কোন বাড়ি? মিত্তির বাড়ি।
নমস্কার। নতুন একটি মেগা সিরিয়াল, তার নাম হচ্ছে মিত্তির বাড়ি। সেখানে আমি দাদুর ভূমিকায় আসছি। আপনারা আমাকে নানা রকম চরিত্র দেখেছেন মেগা সিরিয়ালে। এই চরিত্রটাও একটা ভালো হবে, আশা করছি ভালো হবে। আমরা সবাই আমাদের শ্রেষ্ঠটা দেব। এবং জি বাংলার এই মিত্তির বাড়ি খুব শিগগিরই আসছে আপনাদের কাছে। আপনারা দেখতে থাকবেন জি বাংলার মিত্তির বাড়ি। আর আমি দুলাল লাহিড়ী, আমি অভিনয় করছি একটি দাদুর চরিত্রে। সেটা আর কিছু বলছি না কীরকম চরিত্র, আপনারা দেখবেন, ভালো লাগবে, ভালো লাগবে জি বাংলার মিত্তির বাড়ি, কখন দেখতে ভুলবেন না।
নমস্কার, আমি অনুরাধা রায় আসছি আপনাদের সামনে নতুন মেগা সিরিয়ালে মিত্তির বাড়ি। জি বাংলার পর্দায় আসছে নতুন মেগা সিরিয়াল মিত্তির বাড়ি। আপনারা অবশ্যই দেখবেন, ভুলবেন না কিন্তু।
নমস্কার, আমি পৌলমী দাস। আপনারা আমাকে আজকে পেয়েছেন মিত্তির বাড়িতে। মিত্তির বাড়ি আমার নতুন সংসার। জি বাংলায় আসতে চলেছে মিত্তির বাড়ি, যেখানে আপনারা আমাকে পাবেন মেজ বৌমার চরিত্রে। চরিত্রটা নিয়ে খুব বেশি এখনই বলছি না, তবে যতদূর আমার মনে হচ্ছে আপনারা বেশ একটা দুষ্টু মিষ্টি ব্যাপার আমার পেতে চলেছেন, যেটা হয়তো আমি আগে কখনো দেখাইনি। আপনাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে এই মিত্তির বাড়িতে। আজকে আমাদের প্রোমো শুট হচ্ছে এবং জমজমাট একটা সেট, পেছনে মা কালী আছে এবং সবার আশীর্বাদ নিয়ে আমরা আমাদের নতুন প্রজেক্ট শুরু করছি। আপনাদের সকলের ভালোবাসা এবং আশীর্বাদ কাম্য। নমস্কার, আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং অবশ্যই মিত্তির বাড়ি দেখবেন।
নমস্কার, আমি পারিজাত, পারিজাত চৌধুরী। জি বাংলার পর্দায় নতুন ধারাবাহিক নিয়ে আমরা আসছি মিত্তির বাড়ি। আশা করি আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ আমাদের সকলের সাথে থাকবে। এই জোনাকিকে আমার দীর্ঘ বিশ্বাস আপনারা খুব ভালোবাসা দেবেন, অনেক আশীর্বাদ দেবেন। আশা করছি আমার এই নতুন জার্নি আপনাদের খুব ভালো লাগবে, অনেক আশীর্বাদ করবেন। দেখতে ভুলবেন না মিত্তির বাড়ি জি বাংলার পর্দায়।
নমস্কার, আমি মনিকা। জি বাংলায় আসছে নতুন ধারাবাহিক মিত্তির বাড়ি। আমি হচ্ছে এখানে একদম সুন্দর ভালো শান্তশিষ্ট বৌমা, মানে বাড়ির ছোট বউ। অবশ্যই আপনাদের ভালোবাসা চাই এবং থাকতে হবে কিন্তু আমাদের মিত্তির পরিবারের সঙ্গে। দেখতে ভুলবেন না মিত্তির বাড়ি খুব শীঘ্রই আসছে জি বাংলায়।
নমস্কার, আমি অম্লান মজুমদার। আমি আসছি মিত্তির বাড়িতে। হ্যাঁ, এই মিত্তির বাড়ির আমি মেজ ছেলে। আর বহু অভিনেতা অভিনেত্রী নিয়ে এইরকম একটা চমকপ্রদ সিরিয়াল আসছে, অলরেডি তার প্রোমো আপনারা দেখে ফেলেছেন। তাই শুধু বলবো, প্রথম থেকে যদি এটা দেখতে হয়, যদি টান টান উত্তেজনা পেতে হয়, তাহলে অবশ্যই চোখ রাখতে হবে কিন্তু জি বাংলায়। জি বাংলায় আসছে মিত্তির বাড়ি।
আগামী পঁচিশে নভেম্বর শুরু হচ্ছে জি বাংলার এই মেগা পর্ব। আনন্দিতা সরকারের বিশেষ প্রতিবেদন, Dainik Sambad অনলাইন, কলকাতা।